আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মজার রেসিপিতে আজকে তৈরি করে দেখাবো মজাদার বাইম মাছ রেসিপি। এতটা মজাদার, এভাবে রান্না করলে দেখবেন খেয়ে অনেক মজার মনে হবে আপনি খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছেন। যেভাবে রান্না করব রেসিপি ফলো করবেন আর রান্না করবেন। যারা বাইম মাছ খেতে পছন্দ করেন তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। দেখে মনে হচ্ছে না এটা কতটা মজার হবে, আসলে অনেক মজার, সবাই খেয়ে অনেক পছন্দ করেছে। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আশা করছি গরম গরম ভাতের সাথে এটা ভীষণ মজার, অনেক মজার ছিল আর কি। খাসির মাংস ফেল, সবাই বলেছে এটা খেয়ে। আর পরিবারের যারা সবাই বাইম মাছ খেতে পছন্দ করেন তারা চাইলে এই রেসিপি ফলো করে রান্না করতে পারবেন আর সবাই খেয়ে প্রশংসা করবে, আপনার বলবে বারবার এভাবে বাইম মাছ রান্না করবে। এখন তাহলে মূল রান্নায় চলে যাব আর তৈরি করে নেব মজাদার বাইম মাছ, স্পাইসি বাইম মাছ ভুনা রেসিপি। রান্না করার জন্য প্রথমে বাইম মাছগুলো ধুয়ে পরিষ্কার করে লেবুর রস আর লবণ দিয়ে 5 মিনিট মাখিয়ে রেখে দিচ্ছি। এতে করে মাছের যে একটা আঁশটা গন্ধ থাকে সেটা চলে যাবে। এখন এই যে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। আমার এখানে হাফ কেজির মতো বাইম মাছ রয়েছে। বাম মাছগুলোকে এখন এই যে লবণ মাখিয়ে 5 মিনিট রেখে দিলাম। এখন রান্না করে নেব। এখন মূল রান্নায় চলে যাব। মশলা কষাতে কষাতেই আমার 5 মিনিট হয়ে যাবে। পরিমাণ মতো প্যানে তেল দিয়েছি। বাম মাছ রান্না করার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, সরি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে লাইট গোল্ডেন করে ভেজে নেব।
দিচ্ছি দুইটা ছোট সাইজের দারচিনি, অর্থাৎ 1 ইঞ্চি, একটা লং, দুইটা সাদা এলাচ। মশলা কিন্তু বেশি দেওয়া যাবে না। একটা কালো এলাচ দিয়েছি, ছোটো সাইজের একটা তেজপাতা। দেখতেই পেলেন মশলাগুলো কত কম পরিমাণে দিয়েছি, কারণ মাছে বেশি কিন্তু মশলা অ্যাড করা যায় না। পেঁয়াজ লাইট গোল্ডেন কালার হয়ে গেছে। এই পর্যায়ে এখন পেঁয়াজের আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা আর রসুনের পেস্ট দিলাম 1 চা চামচ ভর্তি করে। দিয়ে আদা আর রসুনের কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত আদা রসুন ভেজে নিলাম। এই যে আমার পেঁয়াজের কালারটা ভাজা স্টপ হয়ে গেল। আদা রসুন দেওয়ার পর এখন হাফ কাপ দিলাম পেঁয়াজের পেস্ট। হাফ কাপ পেঁয়াজের পেস্ট দিয়ে এখন পেঁয়াজের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আবার পেঁয়াজটাকে পেঁয়াজের বেরেস্তার সাথে কষিয়ে নিলাম। এখন দিচ্ছি এই যে হাফ চা চামচ গোলমরিচ, কালো গোলমরিচ গুঁড়া। এখন শুকনো মশলাগুলো অ্যাড করে দিব। এখানেই দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ এর থেকে একটু বেশি হবে। 1 চা চামচ দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছি 2 চা চামচ, কারণ এ মাছ একটু স্পাইসি না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। 2 চা চামচ মরিচ গুঁড়া আর 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম। এখন কষিয়ে নিচ্ছি। হাফ কাপ পানি দিয়ে এখন মশলা কষিয়ে নেব। মশলাটা কিন্তু ঠিকঠাক মতো কষিয়ে নিতে হবে। চুলার আঁচ লো ফ্লেমে রেখে এটাকে 5 মিনিট কষিয়ে নেব যেন পোড়া না লেগে যায়। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিতে হবে। আবার একটু পানি দিয়ে দিয়ে দিলাম যেন পানিটা কম হয়ে গেছে। এখন পানি দিয়ে 5 মিনিট কষিয়ে নেব। এ পর্যায়ে লবণ দিলাম স্বাদ মতো। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে সে পর্যায়ে মশলা কষানো হয়ে যাবে।
এখন মশলাটা ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট মশলা কষিয়েছি আর বারে বারে নেড়ে চেড়ে দিয়েছি যেন তলানিতে লেগে না যায়। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পরেও মশলাটা আরও কষিয়ে নিতে হবে, কারণ মশলাটাকে এমনভাবে কষাতে হবে মনে হবে যে এখনই খেয়ে নিতে পারবেন, এমন করে মশলা কষিয়ে নিতে হবে। এখন এই যে মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে এখন আবার চুলার আঁচ কমিয়ে রেখে কষাতে থাকবো, নয়তো কিন্তু নিচে কিন্তু লেগে যাবে। মাছ দিয়ে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মাছ কষানো হয়ে গেছে। এই যে দেখেন, মাছ দেওয়ার পরেও কিন্তু আমি আবার 2 মিনিট কষিয়ে নিলাম। এখন এই যে কষানো হয়ে গেছে, কষাতে কষাতে মনে হচ্ছে যে রান্না হয়ে গেছে, এমনভাবে কষিয়ে নিয়েছি। মাংস যেমন আমরা কষাই সেভাবেই কষাতে হবে। এখন গ্রেভির জন্য পানি দিয়ে দিলাম। যেহেতু আমার মশলা মাছ সবই অলমোস্ট হাফ হয়ে গেছিল, সে পর্যায়ে বেশি পানি কিন্তু দেওয়া লাগবে না। এই পর্যায়ে আমি এই যে মাছ কিছুটা ভেসে থাকবে কিছুটা ডুবে থাকবে সেভাবে পানিটা অ্যাড করলাম। এখন নেড়ে চেড়ে বলক আসার জন্য অপেক্ষা করছি। এখন বলক চলে এসছে। এ পর্যায়ে চুলার আঁচ কমিয়ে রেখে রান্না করব। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম কমিয়ে রেখে ভুনা করে নিতে হবে মাছটাকে। এখন ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচের একটু বেশি হবে দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আর দেখতেও সুন্দর লাগবে। এখন আবার ঢেকে দিলাম। এদিকে আমি রান্না করছি। এখন দেখেন আমার কিন্তু ভুনাটা হয়ে গেছে। এই যে একদম ভুনা ভুনা করে নিয়েছি। এই গ্রেভি রাখতে হবে, পরে কিন্তু আবার আরও টেনে যাবে। চাইলে এভাবে গরম গরম ভাতের সাথে পরিবারের সবাইকে এভাবে বাইম মাছ ভুনা রেসিপি করে দিতে পারেন। সবাই খেয়ে অনেক প্রশংসা করবে, বলবে অনেক মজার হয়েছে, কিভাবে রান্না করেছেন, খেয়ে সবাই আপনার কাছে রেসিপি জানতে চাইবে।
আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন, কালারটা নিয়ে আসার জন্য এখন একটু আমি কিছুক্ষণ রান্না করলাম, সুন্দর একটা কালার অ্যাড হওয়ার জন্য। আল্লাহ হাফিজ।